আমি এই ভদ্রলোককে চিনি না তার নাম সম্পর্কে আমার খুব একটা ধারণা নাই ওনার নাম আমি এই মাত্র ভিডিওটা এডিটিং করতে যাওয়ার সময় আমার আমাকে বলেছে তার নাম ববি আমি জানি না ওনাকে ওনার সম্পর্কে ভালো বা খারাপ বলার মতো কোনো তথ্য আমার কাছে নাই এখন দর্শকবৃন্দ বৃন্দ ওখানে ভিডিওটায় বলেছে যে বাংলাদেশে ভারতের গুরুত্ব এতটাই বেশি রাজনীতিবিদরা এখন প্ল্যান করছে বাংলাদেশে একটা মন্ত্রণালয় ওপেন করবে যে মন্ত্রণালয় নাম হবে ইন্ডিয়ান মিনিস্ট্রি। এবং পাশে বসে বসে আছে আছে জায়গায় এবং সেই কথাটা শোনার পরে আমির খসরু মাহমুদ একটু মিচকি হেসে এটাকে সায় দিলেন যে ভারতের সাথে আমাদের সম্পর্ক মধুর অর্থাৎ মনে আছে আব্দুল মোমেনের কথা ভারতের সাথে আমাদের সম্পর্ক স্বামী স্ত্রীর বন্ধনে আবদ্ধ হাসান মাহমুদ মনে আছে তারপরে ওবায়দুল কাদের এদের কথা মনে আছে ভারতের সাথে আমাদের সম্পর্ক এত গভীর এখন রাজনৈতিক আলোচনা হচ্ছে যে ভারতের একটা মিনিস্ট্রি আমাদের মন্ত্রণালয়টার নাম হবে ভারতীয় মন্ত্রণালয় দর্শক বৃন্দ আমি গুটেরেস উনি চলে যাওয়ার পরে একটা জিনিসে সবার মুখে কতগুলো লম্বা লম্বা যোগ তৈরি হয়েছে নির্বাচন চাই নির্বাচন চাই নির্বাচন চাই যারা গত সতেরো বছরে নির্বাচনের নামের প্রহসন করেছে কোনদিন বলতে পারে না আসিনার সামনে গিয়ে দাঁড়িয়ে নির্বাচন চাই আগে নির্বাচন দিতে হবে এখন নির্বাচন দিতে হবে আজ নির্বাচন চাই যোনাশে নির্বাচন চাই এ ধরনের কথা কেউ বলতে পারে না এখন মির্জা ফখরুল নির্বাচন চাই আহমেদ কসুর মাহমুদ নির্বাচন চাই বিএনপি নির্বাচন চাই সবাই নির্বাচন চাই এখন এই নির্বাচনের প্রেসক্রিপশনটা কার দর্শকবৃন্দ বিন্দু এই নির্বাচনের প্রেসক্রিপশনটা কার আপনার মনে আছে আমি যখন টকশো গুলো করতাম আমি বলতাম হাসিনার গভর্নমেন্ট অর্থাৎ আওয়ামী লীগ গভর্নমেন্ট যদি বাংলাদেশে ফল করে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে একটা দেশ সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে একটা দেশ আমার ভাই বোনেরা আমার দর্শক বৃন্দ আপনাদের এই কথাটা মনে আছে যে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে হাসিনা শেখ সব সরি হাসিনা শেখ হবে দ্বিতীয় ক্ষতিগ্রস্ত সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে ভারত আপনাদের আমার কথাটা মনে আছে এখন ভারত তার এই ক্ষতিটাকে আর কন্টেন করতে পারছে না তাদের এই লস তারা আর মেনে নিতে পারছে না তাদের এই নপুংসতা চা বিক্রেতার চাকর বাকররা বাংলাদেশে আর কোথাও দাঁড়াতে পারছে না এখন তাদের সরকার বানাই দিব বাংলাদেশে লেনদুর খালেদা জিয়া কেছে তবে দর্জি বানাবো তুই তাড়াতাড়ি দৌড়ে আয় দর্শক বৃন্দ আজকের এই কথাটা কেন বললাম আপনারা কি জানেন বাংলাদেশের প্রথম শ্রেণীর রাজনৈতিক দলের ভিতরে প্রথম একজন নেত্রী হাসিনাকে বলেছিল লেন্দুব দর্জির মতো আচরণ করবেন না লেন্দুক মতো কথা বলবেন না কে বলেছিলেন আপনাদের মনে আছে আমার মনে আছে বেগম খালেদা জিয়া বেগম খালেদা জিয়া এই কথাটা বলেছিলেন একজন স্টেটসম্যানের মতো স্টেটমেন্ট একজন স্টেটসম্যান যেভাবে কথা বলে বেগম জিয়াই কথাটা বলেছিল। যে লেন্দু দর্জির মতো কথা বলবেন না লেন্দু দর্জির মতো আচরণ করবেন না বেগম জিয়াকে এর খেসারত দিতে হয়েছে ডিপ্লোম্যাট এটাকে নিয়ে হেডলাইন করেছে হিন্দুস্তান টাইমস এটা নিয়ে আর্টিকেল করেছে বেগম জিয়াকে ডেমোরাইজ করেছে বেগম জিয়াকে অসম্মান করেছে বেগম জিয়াকে চুরির দায়ে হাজতে ঢুকিয়েছে আজকে সেই কুত্তার বাচ্চা বিএনপি নিজের নেত্রীর কষ্টের কথা তারা ভুলে গেছে নিজের নেত্রীকে মৃতপ্রায় করে রেখেছে সেটাকে তারা ভুলে গেছে আজকের বিএনপি ভারতের এই আহ্বানে সারা দিয়েছে কি সারা দিয়েছে আসো তোমাকে নেন বানাবো আর মির্জা ফখরুল এবং তার আশেপাশে কতগুলো কুত্তার বাচ্চা হায় না হারা বসে আছে কে আবদুল্লা মিন্টু লেন্দুক দর্জি তিন আমির খসরু মাহমুদ লেন্দুক দর্জি চার মির্জা আব্বাস লেন্দুক দর্জি পাঁচ ইকবাল হোসেন টুকু লেন্দুবদর্জি ছয় সামাও বাদুবদর্জি সাত সালাল আপনাদের কারো সন্দেহ আছে ভারত থেকে ট্রেনিং নিয়ে এসেছে তৈরি করে দিয়েছে বুঝেছেন এদেরকে দিয়ে বিএনপি এখন লেনদুকদর্জি সরকার গঠন করবে হয়তো দরকার নাই ব্যাগটার দরকার নাই কেন দরকার নাই বেগম জিয়া তো ভারতের আধিপত্যবাদ এবং আগ্রাসন মেনে নেবে না তো জানাব তারেক রহমান তার শরীরে তো জিয়ার রক্ত ওই রক্ত তো ভারতের আধিপত্যবাদ এবং আগ্রাসন মেনে নেয়ার কথা না বেগম জিয়া দেশে ছিল তাকে বাইরে জোর করে পাঠাও তারেক রহমানের মামলাগুলো গুলো ঝুলায় রাখো সে যাতে দেশে না আসে আর মির্জা ফখর ভাষণ দিতে গিয়ে বলবে শেখ মুজিবুর রহমান আমাদের নেতা ছিল না এ হচ্ছে বিএনপি দর্শক বৃন্দ তো সর্বসাকল্যে গিয়ে তারা নির্বাচন প্রেসক্রিপশন আজকের একটা কথা আমি আপনাদেরকে বলে রাখি সত্যিকার অর্থে বাংলাদেশে এখন যারা নির্বাচনের প্রপোনেন্ট যারা নির্বাচন চায় যারা নির্বাচনের জন্য গলা শুকায় তাদের টার্গেট জনগণের কল্যাণ না তাদের টার্গেট দেশের উন্নয়ন না তাদের টার্গেট বাংলাদেশের স্থায়িত্ব না তাদের টার্গেট একটা ওয়ান এন্ড অনলি টার্গেট ডক্টর ইউনুস খেদাব আর ভারত বাঁচাও দর্শক বৃন্দ ঠিকই শুনেছেন তাদের টার্গেট একটা ডক্টর মোহাম্মদ ইউনুস কে খেঁদাও আর ভারতকে বাঁচাও ভারত মরে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস এর হাত এত লম্বা পঞ্চান্ন হাজার বর্গ মাইলের বাইরে গিয়ে ভারতের টুটিটা চেপে ধরছে ডক্টর মোহাম্মদ ইউনুস কোনো কাজ হচ্ছে না যে বাংলাদেশের মুসলমানরা রোজার মাসে শুধু হিন্দু চাটে খালি চাটে না এবার ডক্টর মোহাম্মদ ইউনুসের আব খান ওদের টুটি পর্যন্ত গিয়ে পড়ছে ওই টুটি পর্যন্ত পৌঁছায় ভারত যত ব্যথা পায় মির্জা ফখরুল তত চিল্লায় ভারত যত ব্যথা পায় আমির খসরু তত চিল্লায় ভারত যত কষ্টে থাকে বিএনপির নেতৃবৃন্দের মুখের দিকে দেখেন নির্বাচন আসল কথা কি কথা একটা ইউনুস খেদা ভারত বাঁচাও বিএনপির মূল মন্ত্র একটা বাংলাদেশ জিন্দাবাদ তাদের কোন মূল মন্ত্র না একত্রিশ দফা তাদের কোন মূল মন্ত্র না বেগম জিয়ার চিকিৎসা তাদের মূল মন্ত্র না বাংলাদেশের অস্তিত্ব টিকাও এটা কোন মূল মন্ত্র না তারা এই নির্বাচনটাকে সামনে তাড়াতাড়ি করার জন্য বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে সবচেয়ে নিচে নামানোর জন্য বিএনপির পাশে কাজ করছে বাংলাদেশের মিডিয়া দর্শক বৃন্দ বাংলাদেশের মিথ্যাচারী বাংলাদেশের সামাজিক পতিতা সুরের বাচ্চা প্রথম আলো মতি এবং মাহফুজ আহমের মতো ডেলি স্টার একাত্তর আর এদের আজে বাজে এদের নাম আর না নিলাম भेजी भे